একটা দেশ তাদের মেহমান অপর একটি দেশের সরকার প্রধানকে কি পর্যায়ে সম্মান বা প্রোটোকল দেয় সেটা নির্ভর করে মেহমান বা দেশের কাছে তাদের ঠেকা টুকু। এমন যদি হয় যে দেশটার আঞ্চলিক অখণ্ডতা অনেকাংশে নির্ভর করে মেহমান দেশের সহযোগিতার উপরে তাহলে তাকে সর্বোচ্চ পর্যায়ে প্রোটোকল দেওয়ার কথা ইমরান খান যখন ক্ষমতা পাকিস্তানে আসছিল ওই সৌদি যুবরাজ ইমরান খান নিজে গাড়ি চালায় ওনারে এয়ারপোর্ট থেকে নিয়ে গেছে মনে আছে না দেখেন ছবিটা উত্তর পূর্ব ভারতের সাথে ভারতীয় মূল ভূখণ্ডের সংযোগের নিরাপত্তা বিশেষ করে চিকেন নেকের সুরক্ষা অনেকাংশে নির্ভর করে বাংলাদেশের উপরে এছাড়া ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কয়াত্রা বাংলাদেশকে অভিহিত করছে ভারতের ইন্দো প্যাসিফিক মিশনের অতি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে সুতরাং আমরা আশা করতেই পারি যে আমাদের দেশের কাছে ভারতের এত ঠেকা সে দেশের অর্থাৎ তাকে ভারত সর্বোচ্চ পর্যায়ে রিসিভ করবে সৌদি যুবরাজ তাকে বহনকারী বিমানের সিঁড়ির গোড়ায় দাঁড়ায় কষায় মোদীর স্বয়ং তাকে অভ্যর্থনা জানাইছিল এমন কইতেই পারেন যে সৌদির সাথে গিয়ে বাংলাদেশের তুলনা হয় সৌদি হইল মুসলিম বিশ্বের নেতৃস্থানীয় দেশ মোদীর হাতে মুসলমানের রক্ত সে কলঙ্ক ঢাকার জন্য সে হয়তো স্বয়ং উপস্থিত হয়েছিল সৌদিতে বহু ভারতীয় প্রবাসী কাজ করে খায় রেমিটেন্স পাঠায় ভারতের তেল আমদানির একটা উৎস সৌদি আরব সুতরাং সৌদি যুবরাজকে এরকম প্রটোকল স্বাভাবিক কত সত্য কিন্তু আমাদের মনে রাখতে হবে যে সৌদি আরব ভারতের কাছে যতই গুরুত্বপূর্ণ হোক না কেন ভারতের আঞ্চলিক অখণ্ডতা বা নিরাপত্তা সৌদির উপরে ততটুকু নির্ভরশীল না যতটুকু বাংলাদেশের উপরে নির্ভরশীল তার উপরে এই মুহূর্তে চীন আমাদের অঞ্চলের ব্যাপক প্রভাব বিস্তার করতেছে এবং কাডালানের আসন্ন চীন সফরকে বেইজিং বলছে গেম চেঞ্জার

ভারত হাসিনাকে রিসিপ্রাসিটি হিসাবে প্রাপ্য সম্মানটুকু দেয় নাই মোদী তো দূরে থাকে এমনকি মন্ত্রী পর্যায়ের কাউকে দিয়ে তাকে রিসিভ করাই নাই অনেকটা অপদস্থতার মধ্যে দিয়ে তার সফরের সূচনা হয়েছে আমরা হাসিনাকে যে অবৈধ বিবেচনা করি সেটা একান্তই আমাদের আভ্যন্তরীণ কিন্তু সে তো বাংলাদেশের পতাকা হাতি নিয়ে ভারতে গেছিল ভারত তার কেনাবান্দির সাথে ব্যক্তিগত পর্যায়ে যে আচরণ করুক না কেন সরকারি ভাবে বাংলাদেশের পতাকাধারীকে এই ধরনের অপমান কইরা ভারত আরো একবার দেখাই দিল যে আমাদের প্রতি তাদের অন্তর্নিহিত বিগ সুলভ দৃষ্টিভঙ্গি ব্রিক বাজারের উর্ধ্বক কালো হাতারে ভেঙ্গা দেওয়াটাই আমাদের চলমান ইন্ডিয়া আউট কর্মসূচির প্রধান লক্ষ্য এই আন্দোলন আমরা চালাই যাইতেই থাকবো যতদিন পর্যন্ত না আমরা পরিপূর্ণভাবে সফল না হই এটা হইল এই সফরের বাহ্যিক দিক কিন্তু আভ্যন্তরীণ দিকটা কি আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পারছি যে সফরকালে ভারতের সাথে কার্ডালানে গোটা দশেক সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে এক ধরনের বিবরণী এবং এটা চুক্তির পর্যায়ে কিন্তু পড়ে না এ প্রসঙ্গে আমি দুইটা বিষয় আপাতত উল্লেখ করব প্রথমত ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কুমার কুয়াত্রা জানাইছে যে আগামী মাস থেকে বাংলাদেশের ভেতর দিয়া ভারতের ট্রানজিট রেল পরীক্ষামূলক ভাবে চলাচল শুরু করবে

এইটা তো আমরা জনগণ ইচ্ছা করলে আটকাই দিতে পারবো শুধুমাত্র অবৈধ একটা পড়ে না সেটা আমরা বাংলাদেশের জনগণ মাইনে নিব কেন এটা তো পুরোপুরি ভারতের স্বার্থ হচ্ছে আমাদের কি কাজে লাগবে এই ট্রানজিট ট্রেন ব্যবস্থা ইন্ডিয়া তো বাংলাদেশের ট্রেন ব্যবস্থাকে তো ভারতের ট্রেন নেটওয়ার্ক ডাস করে ফেলবে তাছাড়া এই ট্রেন লাইন ইত্যাদি কার পয়সা দিয়ে তৈরি হয়েছে আমাদের টাকা তৈরি হয়েছে আমাদের অবকাঠামো ব্যবহার করবে ভারত ভূ রাজনৈতিক স্বার্থে প্রায় মাগ নাই আর আমরা কি তা চাহা দেখবো তাছাড়া এইটা যাতে পুরাপুরি ভারত ট্রানজিট হিসেবে দেখা না হয় সেজন্য ভারতীয়রা এর মধ্যে ভুটানকেও যোগ করছে কিন্তু এই যে ভুটানের ব্যাপারে তারা বলতেছে এই সংযোগ হবে তখন যখন ভুটানের সঙ্গে রেল সংযোগ স্থাপিত হবে অর্থাৎ বাংলাদেশের সঙ্গে ট্রানজিট নগদ আর ভুটানের সঙ্গে রূপ কথা থাকলো বাকির খাতায় আমরা তো পঞ্চাশ বছর ধরে ভারতকে দেখে আসতেছি তাই না আশির দশকে বাংলাদেশ ভুটান বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছিল যেটা বাস্তবায়ন করা যায় নাই ভারতের মধ্যে দিয়ে ট্রানজিট না পাওয়ার কারণে আপনাদের কি মনে করেন যে ভারত সড়ক পথে ভুটানের সাথে বাংলাদেশকে দশকের পর দশক দেয়া ট্রানজিট দেয় না শে রেল পথে আমাদের সে ট্রানজিট দিবে আসলে ভুটানের সঙ্গে রেল সংযোগ ব্যাপারটা হইলো একটা ভারতীয় ধাপ পাবে এতে আরেকবার প্রমাণ হলো যে ভারত খালি নেয় বিনিময়ে কিছু দেয় না এটাই তাদের নীতি শুধু কি चेंज হবে এরপরের টেনেন্ড্রিয়া পাত্তার জন্য টেনের সাথে ভারতে পুলিশ আনফ্রোজ এমন কি সেনা বাহিনীও আসবে আমরা কোন অবস্থাতেই বাংলাদেশের বুকসিরা ভারতের ট্রানজিট চালায়া যাইতে দিতে পারি না এই ট্রেন আটкая দাওটা আমাদের জাতীয় কর্তব্য এবং যথা সময় ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের অংশ হিসেবে এটা আমরা অন্তর্গত করব প্রশ্ন তুলতে পারেন কেমনে আটকাবেন সেই সামর্থ্য আছে আপনাদের কেমনে আটকাবো জানি না কারণ এইটা নিয়ে চিন্তা করার অবকাশ আসে না এটা দ্রুত হইছে আপনারাও চিন্তা করেন আমরা একই সাথে একটা পরিকল্পনা বের করব আর সামর্থ্যের প্রশ্নটা আপাতত একটু তুইলা রাখেন ভিডিওর শেষে সামর্থ্যের বিষয়ে জবাব থাকবে কিন্তু বটম লাইন হইতেছে এই ট্রেন যাবে না কোনো ভাবে আমরা না। দ্বিতীয় পয়েন্টটা হলো কাঠালানি সফরকারে যৌথ সংবাদ সম্মেলনে কষাই নদীর দুইটা বক্তব্য প্রথমত সে বলছে যে তিস্তা নদীর সংরক্ষণ এবং ব্যবস্থাপনার জন্য একটা কারিগরি দল শীঘ্রই বাংলাদেশ সফর করবে এই সফর সফরের কি দরকার উজানে পানি আটকাইয়া তিস্তাকে তো মারছে কে ভারত তো মারছে নিজের হাতে নজিরে খুন কইরা এখন বলে আমরা এটাকে সুন্দরভাবে দাফন করবো ভারতের যদি সদিচ্ছা থাকতো তাহলে তিস্তা চুক্তি বাস্তবায়ন করে আমাদের হিসা আমাদেরকে বুঝাই দিত আন্তর্জাতিক নদী আমরা তো আইন পানির হিসা পাই সেটা তো সে দেয় নাই এখন চীন এক বিলিয়ন ডলার ভারতের পররাষ্ট্র সচিব মা সেনাকে এসে বলে যে তারা নাকি এই প্রকল্পের টাকা দিবে তুই কত থেকে টাকা দিবি কি টাকা দেওয়ার সক্ষমতা আছে মাত্র একাত্তর কোটি ডলার ঋণ দিচ্ছে তাও ভারত পুরো না আমলে তাছাড়া তোর টাকা দেওয়ার কি দরকার চুক্তি বাস্তবায়ন করলেই তোর চুকে যায় তানা কই এখন ফোন দিয়ে সিনকে কেমনে ঠেকানো যায় কারিগরি তেন ইত্যাদি হইল সিন যদি আসে তার উপরে যেন নজরদারি করা যায় সিন তো নজরদারি করতে দিলে তো এতই সোজা সিন অত বোকা মোদী আর একটা কথা বলছে সেই যৌথ সংবাদ সম্মেলনে কি সেটা সেটা হলো বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির এবং আধুনিকায়নের জন্য ভারত সহযোগিতা করবে এবং বাংলাদেশের সাথে বহুমুখী সামরিক সহযোগিতা বজায় রাখবে আপনারা জানেন চীন হইল বাংলাদেশের সবচাইতে বড় সামরিক সহযোগী দেশ মোদীর এই উক্তির উদ্দেশ্য হইতেছে চীনের এই অবস্থানকে দুর্বল করিয়া দেওয়া এবং সেই প্রক্রিয়ায় বাংলাদেশকে আরো বেশি করিয়া ভারতের সমর কৌশলের অধীনস্থ করা কারণের দিল্লি সফরের মাত্র কয়েকদিন আগে পরিবেশন করে বাংলাদেশে যে সকল সামরিক সরঞ্জাম চীন রপ্তানি করে সেগুলি নাকি ত্রুটিপূর্ণ এবং এই কারণে বাংলাদেশের সশস্ত্র বাহিনী নাকি চীনের উপরে ক্ষুব্ধ বালের আলাপ দাও কইলি হিল আমরা জানি না এই প্রচারণা ভারতীয়রা ছাপাইছে আবার আফ্রিকার জিম্বাপুয়ের এক পত্রিকা চীন বিরোধী এক প্রোপাগান্ডার উদ্দেশ্যই ছিল কাটাল রানের সফরের সময় ভারত যাতে চীনকে ল্যাংমাইরা কাটাল রানীকে চাপ দিয়া বাংলাদেশের সামরিক খাতে বেশি করে অনুপ্রবেশ করতে পারে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং আমাদের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার সবচেয়ে বড় প্রতিবন্ধক কে ইন্ডিয়া সেই ভারতের কাছ থেকে আমরা কেন প্রতিরক্ষা সংক্রান্ত সহযোগিতা নিব প্রশ্নই ওঠে না ভারতীয় পণ্য বয়কটের মধ্যে আমরা এই পর্যায়ে সকল প্রকার ভারতীয় সামরিক সরঞ্জাম বয়কট করলাম আমরা এর লিস্টের আমাদের তালিকার মধ্যে ভারতীয় সামরিক সরঞ্জাম বিবেচনা করব। আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে আহ্বান জানাবো তারা যেন কোনোভাবে ভারতের এই চক্রান্তে পানাদান, দেন এবং ভারতীয় সামরিক সরঞ্জাম আমদানি করা থেকে সম্পূর্ণ বিরত থাকেন যে অতিরিক্ত উৎসাহী দেখাবেন না ভুলে যান না পুরো প্রক্রিয়া পর্যালোচনা করে কার কত দায় সেটা বাই করতে পারবো আমরা আর ভাইবেন না আপনার সহকর্মী আপনার উপরে বিলা হইয়া নাই পুলিশের এই সম্পদের হিসাব বাই না ভিতর থেকে যারা বঞ্চিত তারাই বাই করতেছে সব আপনাদেরও বের হবে আর মাথায় রেখেন যদি আমরা ধরতে পারি যে এই ইন্ডিয়ার সামরিক সরঞ্জাম বাংলাদেশের সামরিক বাহিনীতে ঢুকাই জোর করিয়া অতি উৎসাহী হইয়া ও চামড়া তুলে ফেলবো কিন্তু যত বড় জেনারেল আমরা কেন মাইন্ডি মাথায় রাখতেন অসাই মধ্যে হাসিনাকে সামনে রেখে যৌথ সংবাদ সম্মেলনে কথাগুলো বললো তার ভিত্তি কি নাকি খুনি হাসিনা বাংলাদেশের জন্য অত্যন্ত স্পর্শগত বিষয় ভারতের সাথে গোপন চুক্তি করছে এই সফরে আমাদের মনে আছে একাত্তর সালে স্বাধীনতা চলাকালে প্রবাসী তাদের সরকার ভারতের সাথে একটা দাসত্ব চুক্তি স্বাক্ষর করছিলো যেটা বিষয়বস্তু সম্পর্কে সারা জাতি ছিল অন্ধকারে এবারে কি দিল্লি গিয়া বাংলাদেশের কোন প্রধান স্বার্থ বন্ধক দিয়া এই ধরনের কোন চুক্তি আবদ্ধ হয়েছে কাটালেনি এটা হয়তো আমরা এখনই জানতে পারবো না কিন্তু এই প্রশ্নটা অত্যন্ত জরুরি আমরা এই প্রশ্নটা করে রাখলাম সব যে কথাটা বলতে চাচ্ছে সেটা হইতেছে কালি দিল্লি সফর শেষ হইতে না হইতেই বাংলাদেশে এসে হাজির হয়েছেন চীনের একজন মন্ত্রী মিস্টার লিউ জিয়ানসাও যাকে চীনের ছায়া পররাষ্ট্রমন্ত্রী হিসেবে অভিহিত করা হয় চীনের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা এবং চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অত্যন্ত প্রভাবশালী নেতা উনি হাসিনা আইসা সারল না তার মধ্যে উনি বাংলাদেশে চলে আসছেন কেন এই রকম একটা মুহূর্তে চীনের সরকারের এই অতি উচ্চ পদস্থ কর্মকর্তার আগমন কাঠালানের আসন্ন চীন সফরের যে গুরুত্ব সেটাই প্রকাশ করতেছে কিছুদিন আগে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত মিস্টার ইয়াউবেন বলছিলেন যে কাদাল এই বেজিং সফর হবে একটা গেম চেঞ্জার এটা নিয়ে আমি একটা এপিসোডও করছি চীন সাম্প্রতিক কালে তিনটা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ইনিশিয়েটিভ চালু করছে এগুলো হলো গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ গ্লোবাল সিকিউরিটি ইনিশিয়েটিভ এবং গ্লোবাল সিভিলাইজেশনাল ইনিশিয়েটিভ চীন এই প্রত্যেকটা ইনিশিয়েটিভে বাংলাদেশকে যুক্ত করার আকাঙ্ক্ষা প্রকাশ করছে সুতরাং খেলা জমতেছে এইটা একেবারে নতুন খেলা যেটা সম্পর্কে ভারতের কোনো আইডিয়া নাই তাছাড়া এই খেলার প্রধান দুই খেলো চীন বা আমেরিকার অর্থনৈতিক বা সামরিক সামর্থ্য তুলনায় ভারতের ওক একেবারেই নাই হ্যাঁ তা কলকাতার দাদা দাদু কাছ থেকে শিখেছি ওকাত শব্দটা যদিও আমার পাক শব্দটা বেশি পছন্দ যাই হোক তবে বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা গণতান্ত্রিক আকাঙ্ক্ষা এবং আর্থ সামাজিক প্রগতির প্রতি অঙ্গীকার না জানাইয়া যদি কেউ কোন খেলা বাংলাদেশের মাটিতে সাজাইতে চায় সেটা ব্যর্থ হইতে বাধ্য ভারত যে খেলা বাংলাদেশকে নিয়ে খেলছে গত পঞ্চাশ বছর দুইটা তার করুণ পরিণতি থেকে অন্য সকল পক্ষকে শিক্ষা নিতে হবে তা চীন আমি আমেরিকা হোক যে করা শক্তি হোক না কেন